বিয়ের আসরে কনের পরিবর্তে কবুল বলল কনের ছোট বোন, তাই নিয়ে বিপাকে পড়লো বিয়ে বাড়ির লোকজন। বিস্তারিত তাদের মুখ থেকে জানার চেষ্টা করব। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বর।
জি।
আচ্ছা, আপনার বিয়ে করতে আসছেন এই যে এই কন্যাকে, তাই না?
হ্যাঁ।
তো এখন তার ছোট বোন কবুল বললো, এটার মতামত আপনার কি?
এটার মতামত আর আমি কি দেব? আমার কথা হচ্ছে যে বিয়ে যখন এখানে করবে রাইছিলাম, এক কিন্তু করবে রাইছিলাম, কিন্তু কপালে আমার নাই। কপালে রয়েছে কি? কপালে রয়েছে তার ছোট বোন। কপালে যেহেতু রয়েছে, ছোট বোন যেহেতু কবুল কয়াই ফেলাইছে, তা আমি তারে বউ হিসেবে কবুল করে আমি নিলাম। এখন বউ যেহেতু হয়ে গেছে, সেই আমার বউ, তাকলে আমি সুখে সংসার করবে পারছি
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, ওই ছোট মানুষ রে বাবা, ওই কি বোঝে? ওর কি সেই বুদ্ধি জ্ঞান হয়েছে যে কবুল করলে কি হইব? ও ছোট মানুষ, অত এত বয়স হয় নাই, এটা কখনো আমি মানবো না।
না। কবুল যখন কয়া ফেলাইছে, ছোট মানুষ হলে তো কবুল কইবার পারতো না। কবুল যেহেতু কয়া ফেলাইছে, মালখান আমার পছন্দ হইছে, কারণ আমার এই বয়সে কচি একটা সুন্দরী বউ পাইছি, এটা আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ কবুল কয়া নিছি। আর আমি যখন কবুল কয়া নিছি, বউ আমার হয়ে গেছে, আমি এরেলি সংসার করতে চাই।
আরে বাবা, এটা হবে না। বড় মাইয়া তো কিভাবে সম্ভব ছোট মাইয়া দিয়ে দিমু বিয়া?
এই,
পাগল হয়েছে নাকি আপনি?
দেখেন
আলহামদুলিল্লাহ কবুল মানে?
হ্যাঁ,
আম্মা, আপনি ভেজাল করেন না।
এই আপনি কি বলেন এগুলা? তাহলে আমার কি হবে? সবাই জানে এলাকার বিয়ে আজকে আমার, আমি বড় মেয়ে, ওইটা নাকি আপনি ওরা পছন্দ করছেন, ওকে বোঝে ছোট মানুষ।
এখন তো আপনি আমার,
এই আপনার মতো বয়স হয়েছে?
আপনি তো আমার দেড়শো হয়ে গেছে না, আপনি এখন আমার আফা বলছেন না বিষয়টা।
আচ্ছা আপু, আচ্ছা আজকে তো আপনার বিয়ে, তাই না? এখন আপনার ছোট বোন ভুল করে কবুল বলছে, তো এখন আপনি এটা কি মেনে নিছেন না আপনার বিয়ে এটা আপনি মানবেন না?
না না, এটা মানবো না। কিভাবে মানবো বলেন?
আরে আরে আপনি মানলি তো হবি লয়, এখানে তো সে আমার বউ হয়ে গেছে, বউ হয়ে গেছে, কবুল কয়া ফেলাইছে।
এলাকার সবাই জানে আজকে। এই চুপ, তোর বউ, তোর দান্দা কি? এই দান্দা কি তোর? তোর দান্দা কি?
হ্যাঁ, বুঝাই পারতেছি না।
আন্টি, এখন আপনি তার মা হিসাবে এখন আপনি কি করবেন?
এখন আমার কথা, আমার মাইয়ের অত জ্ঞান বুদ্ধি নাই বাবা। আমার বড় মাইয়েরা দেখবার আছে, বিয়ে করবার আছে, আমার বড় মাইয়েরা বিয়ে করতে হবে, এটাই কথা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এই ছোট বোনের কাছে চলে যাব। আচ্ছা আপু, আপনি এই সজ্ঞানে কি কবুল বলছেন?
আসলে কথা কি, ঠান্ডার দিন তো, যেহেতু কবুল বলেই ফেলছি ভুলবশত, সেহেতু আমি রাজি।
রাজি এটা কিভাবে? আপনার বোনের সাথে আজকে তার বিয়ে বিবাহ হবে, তো আপনি কিভাবে ভুল করে কবুল বলছেন? আপনি কি সজ্ঞানে কবুল বলছেন না ভুল করে এই কবুলটা বলছেন?
ভুল করে বলছি।
আর ভুল করে কোক আর সজ্ঞানে কোক, কবুল তো কয়ছে। এখন আমি তো একবার দুইখান বিয়ে করে পারি না, পারি, কারণ হে যেহেতু কবুল কয়ছে, হে আমার বউ হয়ে গেছে, আর হে এখন আমার জ্যেষ্ঠ হয়ে গেছে, এখন তাকে আমি আফা কয়ে ডাকবো, তাকে আমি কেমন করে বউ কয়ে ডাকবো?
মাথার সমস্যা আছে এই চ্যাংড়ার, মাথার সমস্যা আছে মনে হয়।
তুই কি ভাবছস?
হ্যাঁ, মাথার সমস্যা।
এই মা দাঁড়া, তুই কি ভাবছস? আমার বাড়িতে আমার বিয়ের কথা বলে তুই ওরে বিয়ে করে নিয়ে যাবি? এতই সোজা?
আরে আপনি আমাকে মারতেছেন কিসের জন্য?
এই তুই কি পাইছস? হ্যাঁ,
আমি তো এখন আপনার দুলুভাই হই, এখন আমাকে মারতেছেন কিসের জন্য?
তুই আমার দুলাভাই, তুই আমার দুলাভাই হস, তোর ঘরে ধরে কি করছিস তুই জানোস?
আচ্ছা, আপনার আপনার পরিবার থেকে কে আসছে?
জানোস মান সম্মান যায় নাই আমার।
আর পরিবার থেকে যে আমার ভাই আইছে, জি।
আপনার বাবা। আচ্ছা আঙ্কেল, আচ্ছা, আপনার ভাই। তো ভাই, আপনার যে এই যে বিয়ে করতে আসে তার ছোট বোন কবুল বলছে, এটার মতামত আপনার কি?
ওইটার মতামত, আমরা তো মেয়ে পছন্দ করছি, এটা বিয়ে হবে ওর সাথে, কিন্তু ও যে ছোট মানুষ, আসলে তো ছোট মানুষ, ওরে বিয়া করে তো সমস্যার শেষ নাই, তো ওইটা তো হয় না।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কোনো একটা ষড়যন্ত্র আছে, ওটা আমার ছেলের চাপটা ধরেন।
আচ্ছা, এখানে মানে কথা বলে এখানে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে।
এই রহস্যটা বাইরে হয়ে যাবে।
তো এটা ভাই আমাদের একটু খোলাসা ভাবে একটু বলে হেল্প করবেন প্লিজ।
আরে রহস্যটা কি আছে? ঘটনা হচ্ছে যেহেতু মনে করেন যে বউ আমার হয়ে গেছে, এখন রহস্য থাকলে কি আর না থাকলে কি, বউ আমার হয়ে গেছে, আমি বিয়ে করছি, এক ছাড়া আর অন্য কাউকে আমি বিয়ে করে পারবো না, ঠিক আছে?
এই আরে হাত ধরে বার কর।
আরে আমার অপমান করতেছেন কিসের জন্য?
আচ্ছা, এর ভিতরে গোপন কোনো রহস্য আছে কিনা অবশ্যই আমাদের একটু বলেন।
রহস্যটা আমি করছি, রহস্যটা আমি করছি।
তুই নাম, তুই নাম, তুই নাম, তুই নাম,
আচ্ছা বলেন। আচ্ছা আন্টি উত্তেজিত হবেন না, এখানে কোনো রহস্য।
আপনি অপমান করতেছেন কিসের জন্য?
আচ্ছা আপনি বলেন।
তুই নাম, তো সময় না।
আপনি তো আমার শাশুড়ি অপমান করতেছেন কিসের জন্য?
কারে বিয়া করবি তুই? কারে বিয়া করবি তুই? আমার মাইয়েরা বিয়া করে নিয়ে যাবি আজকে। উঠ, নাম।
একসাথে কি আমি দুজনকে বিয়ে করবো?
এখানে এমনই অবস্থা হয়েছে, এখানে আমারই টিকে থাকা দায়। এদের কাছ থেকে কোনোভাবে কোনো কিছু মানে সঠিক যে তথ্যটা সেটা আমরা জানার পারলাম না। তো এই ভিডিওটা শুধুমাত্র বিনোদন একটা ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে। আমি স্বাগতা সুমি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।